এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। সহযোগিতায় পূর্বাশা সামন্ত।
বাংলারে বাঙালি বলো দেখি কিসে বাঁচে, বাংলারে বাঙালি বলো দেখি কিসে বাঁচে।
সত্যি কথা বলতে পারি, বাঙালি বেঁচে আছে ভাতে মাছে।
বাংলারে বাঙালি বলো দেখি কিসে বাঁচে,
সত্যি কথা বলতে পারি, বাঙালি বেঁচে আছে ভাতে মাছে।
বাংলারে বাঙালি বলো দেখি কিসে বাঁচে, বাংলারে বাঙালি বলো দেখি কিসে বাঁচে। মৎস্য চাষের উৎস কথা বলবো গানে গানে, বিজ্ঞান সম্মত মাছের চাষের কথা কজন কিষান জানে। মৎস্য চাষের জন্য করো পুকুর নির্বাচন,
ভালো পুকুর নির্বাচন,
পাড়টি হবে নিরাপদ সাপ ব্যাঙের নিবারণ, পাড়টি হবে নিরাপদ সাপ ব্যাঙের নিবারণ। দেখো বর্ষাকালে কিন্তু মাছ যেন না বেরোই, দেখো বর্ষাকালে কিন্তু মাছ যেন না বেরোই। পুকুর পাড়ে গর্ত ঝোপ ঝাড় যেন না রয়, পুকুর পাড়ে গর্ত ঝোপ ঝাড় যেন না রয়। পুকুরের জল মেরে রোদে শুকিয়ে নিও ভাই, চুন দিও তাই 2-1 কিলো মহুয়া খোল চাই।
ভাইরে মহুয়া খোল চাই।
এক মাস পর ভালো জল, এক মাস পর ভর জল, 3-3.5 ফুট জলের জন্য করো এক মিশ্রণ প্রস্তুত, গোবর আটা চাল। এক মাস পর ভরো জল 3 3.5 ফুট, জলের জন্য করো এক মিশ্রণ প্রস্তুত।
ভাইরে মিশ্রণ প্রস্তুত।
গোবর আটা চাল বাদাম সরিষা খোল ইস, গোবর আটা চাল বাদাম সরিষা খোল ইস, ইউরিয়া 100 গ্রাম আর দিও ফসফেট।
ভাইরে আর দিও ফসফেট।
এই মিশ্রণ জলে দিলে, এই মিশ্রণ জলে দিলে হবে যে প্লাঙ্কটন, আদর্শ মাছের খাদ্যে মাছ বাড়ে টনটন।
ভাইরে মাছ বাড়ে টন টন, ভাইরে মাছ বাড়ে টন টন।
বাইরে মাছ বাড়ে টনটন। মাগুর শিঙি সাদা মাছের, মাগুর শিঙি সাদা মাছের মিশ্র চাষ করো। রুই কাতলা মৃগেলে ট্যাংরা পুঁটি পুকুর ভরো, রুই কাতলা মৃগেলে ট্যাংরা পুঁটি পুকুর ভরো। প্রতি মাসে দুইবার চুন দিতে হবে জলে, প্রতি মাসে দুইবার চুন দিতে হবে জলে। মাছের স্বাস্থ্য ভালো রবে সঠিক খাবার দিলে।
ভাইরে সঠিক খাবার দিলে, ভাইরে সঠিক খাবার দিলে।
মাছ যত বড় হবে খাবার বাড়বে তত, মাছ যত বড় হবে খাবার বাড়বে তত। পুকুর জলে দৃষ্টি রেখো, পুকুর জলে দৃষ্টি রেখো, নজর অবিরত। ছোট মাছের খাদ্য হবে ওজনের 10%, ছোট মাছের খাদ্য হবে ওজনের 10%, বড় মাছের খাদ্য আবার হবে যে 3%, বড় মাছের খাদ্য আবার হবে যে 3%। মিশ্র চাষের কথা কিছু করিলাম বর্ণন, মিশ্র চাষের কথা কিছু করিলাম বর্ণন। জাল দিও বারে বারে কর নিরীক্ষণ।
ভাইরে করো নিরীক্ষণ, ভাইরে করো নিরীক্ষণ।
এইভাবে মাছ করলে চাষ ভরবে অর্থ ঘরে। এইভাবে মাছ করলে চাষ ভরবে অর্থ ঘরে। মৎস্য চাষির বাড়বে যে মান গরবে অন্তরে। মৎস্য চাষির বাড়বে যে মান গরবে অন্তরে।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। সহযোগিতায় পূর্বাশা সামন্ত।